এই ছাদের উপর থেকে পড়ে গিয়ে আমার মোবাইলটি ভেঙে গিয়েছিল বগুড়া লাস্টের দিন। তো দেখতেছেন আমি হাই রিক্সে উপরে উঠতেছি, কিন্তু আমার কিছু হয় নাই। উপরে উঠতে যায় আমি পড়ে যায় আমার মোবাইলের ডিসপ্লেটা ভেঙে যায়, যার কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি। সবার দোয়া আর আল্লাহর রহমত ছিল দেখে হয়তো আমি বাইসে গেছি।
হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এসে পড়লাম আমাদের নতুন সাইটে রংপুর। আমরা ছিলাম বগুড়া, এখন আছি রংপুর। আমরা আবার শীটের কাজ শুরু করে দিয়েছি, insulation জ্যাকেটিং। Welcome, স্বাগত।
বয়লারের চিমনি দেখতেছেন, এই পাশে আছে ওয়ার্কশপ।
की मेरी चाहत बातों की मेरी
সত্যি বলতে এখানে মেলের দৃশ্যগুলো আমাকে মুগ্ধ করে দিয়েছে। বিট মেশিনটা জ্বালাই দিয়ে রেডি করতে হবে, এর জন্য আমি ওয়ার্কশপে নিয়ে যাইতেছি। এই দেখেন আমাদের বিট মেশিন এর।